হয়েছে?
ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমি কতটা ভালো আছি। তো এতটা খুশির কারণ টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো আজকের ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং, একদম শেষ অবধি দেখবে সবাই, খুব খুব ভালো লাগবে। আর আমি জানি, আর আমারও তো খুব ভালো লেগেছে। তো চলো আজকে যেটা নিয়ে টপিক আর কি ভিডিওটার, তো সেটা হচ্ছে শোল মাছের recipe দেখাবো তোমাদেরকে। তো আজকে যে দাদাটা, আজকে আমরা কোথা থেকে মাছ নিয়েছি, কি করেছি, পুরো মানে শেষ অবধি দেখবে। তো চলো দেখাতে থাকি, আর তোমরা পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আজকে আমি তোমাদেরকে দেখাবো শোল মাছের recipe. তো আমরা কিভাবে শোল মাছ রান্না করি আর মাছটা কতটা বড় ছিল তোমরা তো সবই মানে দেখতে পাবে। তো ভিডিওটা পুরো কন্টিনিউ রেখো, আশা করছি তোমাদের এই ব্লগটা খুব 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 ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবে, আর যারা আমার নিউ ফ্রেন্ড আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রেখো, যাতে করে আমার নিউ নিউ ভিডিও পোস্ট করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেয়। চলো তো চলো ফ্রেন্ডস, আর বক বক করছি না, এবার কাজে যাওয়া যাক। অনেক বক বক করে ফেললাম, তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, খুব খুব ভালো লাগবে।
না কত লাগবে? কি নোংরা করে নিয়ে গেলা?
না না, ওই
হয়েছে?
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে যে কি আমরা আমাদের বাড়ির ওপরে যে দাদাটা আসে ওনার কাছেই আর কি শোল মাছটা নিলাম। তো উনিই কেটে দিচ্ছেন, কারণ অনেকটা বড় মাছ, মাও কাটতে পারবে না আর আমি তো একদমই পারি না। তো দেখতেই পাচ্ছ কত বড় মাছটা, ভীষণ বড় মাছটা, প্রায় এক কেজি দুশো মতন ওজন আছে।
না খরচা মাছ
হুম, না না।
খরচা তুলবেন না।
মামা ভয় পাচ্ছে, কোলে নাও না মেয়েটাকে একটু।
হুম, কি হলো? হুম, কি হয়েছে?
তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পেলে মাছ কাটা পুরোপুরি কমপ্লিট, আর আমাদেরকে দিয়েও দিল মাছটা পুরোপুরি কেটে দিয়ে। তো এখন হয়ে গেছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ মায়ের মাছ ধোয়াও এর মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো মা এখন মাছে লবণ হলুদ সব একসঙ্গে দিয়ে মাছটাকে মাখিয়ে নিচ্ছে খুব ভালোভাবে। তো এখন মাছটা ভাজা হবে আর কি। মাছ রান্নার প্রথমে তো মাছকে হলুদ লবণ দিয়ে মাখাতেই হয়, এটা তোমরাও জানো যদিও বা। তো আমি পুরো ভিডিওতে মানে মাছ রান্নাটা দেখাবো বলে পুরোপুরি দেখাচ্ছি।
তো মা এদিকটায় কড়াইটা বসিয়েও দিয়েছে গ্যাসের ওপরে, তেলটা গরম হতে, ওদিকটায় মাছটা মাখাতে মাখাতে তো তেলটা অনেকটাই গরম হয়েও এসেছে। তো মা এখন মাছগুলো তেলের ওপরে দেবে।
বড় বড় পিস।
তো ফ্রেন্ডস, তোমরা তো দেখেইছো মাছটা অনেকটাই বড়, একসঙ্গে ভাজা যাবে না, সেই জন্য মা অল্প অল্প করে ভাজছে, চারটে তিনটে এরকম করে দিয়ে দু তিনবারে আর কি ভেজে নেবে। তো তো মায়ের এদিকে মোটামুটি সব মাছ ভাজাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো সবগুলো ভাজা কমপ্লিট, এখন মা তুলে নিচ্ছে কড়াই থেকে। আর মনে হয় ওই মাথা দুটো বাকি আছে, তো মা লাস্টে ওই দুটো ভাজবে। তো এখন খুব ভালোভাবে মাছটা ভাজা হয়ে গেল, তুলে নিল।
হুম, মুক্তি নেই কোনো, কোনো সোনা নেই।
তো পুরোপুরি মাছ ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। যে তেলটা বেঁচেছিল ওতে মা আলু দিয়ে দিল, বাকি যেটুকু তেল ছিল তো তার মধ্যে আলুটা দিয়ে এখন ভেজে নিচ্ছে। অনেকটাই তেল আছে, তোমরা দেখতেও পাচ্ছ যেহেতু। তো এই তেলটাতে আরামসে আলুগুলো ভাজা হয়ে যাবে। আর তোমরা অবশ্যই খেয়াল রেখো পরপর মা কীভাবে কী করলো সেটা। আর খুবই টেস্টি হয় রান্না মায়ের হাতের, আর খেতে খুব ভালো লাগে। তো তোমরা শেষ অবধি দেখো কিন্তু, আশা করছি ভালো লাগবে। তো এখন কি কি মশলা দেবে সেটা এখন দেখিয়ে দিই তোমাদেরকে। তো মশলার জন্য এখানে নিয়ে নিয়েছে গোটা রসুন, গোটা শুকনো লঙ্কা, আদা কুচোনো, পেঁয়াজ পেঁয়াজ কুচোনো। তো এটাই মশলা। এদিকটায় মা আলুটা ভাজতে ভাজতে মশলাটা করে নেবে, তো পেস্ট করে নিচ্ছে। আর পেঁয়াজটা গোটাই থাকবে, বাদ বাকি মশলাটা একসঙ্গে দিয়ে মিক্সারে মিক্স করে নিচ্ছে। তোমরা চাইলে হাত দিয়েও বাটতে পারো, যার যেটা পছন্দ। তো এদিকটায় মশলা হতে হতে আলুটাও ভাজা হয়ে গেছে।
কি তুমি খাবা? হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
তো ফ্রেন্ডস, মা এখন তেলের উপর গোটা জিরে আর কুচনো পেঁয়াজ যেটা ছিল সেটা দিয়ে দিল। খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করবে পেঁয়াজটা, যতক্ষণ না আর কি লাল লাল হচ্ছে ততক্ষণই মা আর কি পেঁয়াজটা নাড়বে।
কিছুটা পেঁয়াজ বেটেছো নাকি?
আর তেলের উপরে গোটা জিরে আর পেঁয়াজ কুচনো দিল কিন্তু।
কিছুই বাটে রসুন আদা না। পেঁয়াজ
তো মা এখন পেঁয়াজ আর জিরেটা তো আগে দিয়েই দিয়েছিলো, তার সঙ্গে তেলের মধ্যে হলুদ দিলে খুব ভালো কালার আসে, তো মা হলুদ দিয়ে নিয়েছে আর লবণটা দিয়ে নিল, দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিল একটু। তো এখন যে মশলাটা মা আর কি বেটেছিল সেটা এখন দিয়ে দিল কড়াইয়ে। ফার্স্টে তোমরা কিন্তু খেয়াল রেখো পরপর মা কেমনভাবে কি করছে। তো প্রথমে জিরে গোটা পেঁয়াজ দিয়েছে, তারপরে লবণ হলুদ দেওয়ার পর মশলাটা দিয়েছে, সামান্য একটু জল দিল। এখন পুরোপুরি সব মশলাটা নাড়াচাড়া করে নেবে। তো পুরো মশলাটা এখন রেডি। তো এটা এখন মিনিট পাঁচেক মতন হবে। তো মায়ের পুরোপুরি মশলা রেডি। মশলার মধ্যে যে আলুটা ভেজে রেখেছিলো দিয়ে দিল, দিয়ে খুব ভালোভাবে এখন নাড়িয়ে নিচ্ছে যাতে করে মশলা আলুটা একসঙ্গে মিক্স হয়ে খুব ভালো একটা সুন্দর খাবার তৈরি হয়ে যায়।
গ্যাসটা গ্যাসটা কম দেবে জানো।
তো মায়ের মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তো মা এখন জল দিয়ে নিচ্ছে পরিমাণ মতো, তোমাদের মাছের অনুপাতে তোমরা সেই মতো জল দেবে আর তোমাদের যতটা প্রয়োজন হবে। তো মায়ের জল দেওয়া কমপ্লিট। এদিকে পুরোপুরি মাছের ঝোল পুরো রেডি। তো মা যে মাছগুলো ভেজে রেখেছিলো সেগুলো এখন মাছের ঝোলের মধ্যে একটা একটা করে আর কি দিয়ে দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর মানে দেখতে হয়েছে, আর খেতে তো খুবই টেস্টি হবে সেটা আমি মানে গন্ধ পাচ্ছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ এটাই। তো খুব ভালো লাগছে, কখন খাবো সেই অপেক্ষাতেই আর কি আছি। দেখতে পাচ্ছ কতটা মানে সুন্দর, আমার তো পুরো জিভে জল চলে এসছে এখনই। তো ফ্রেন্ডস, পুরোপুরি মাছের ঝোল রেডি বললেই চলে, একদম টকবক টকবক করে ফুটছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর দেখতে কত ভালো লাগছে, আর মানে খুবই খুবই সুন্দর লাগছে, আর দেখতে খুব সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, যারা এখনও খাওনি তারা অবশ্যই এই মাছটা খেয়েও খুব ভালো।
তো ফ্রেন্ডস, পুরোপুরি মাছ রান্না কমপ্লিট। এখন আমি মাছটাকে ঢাকা দিয়ে রাখছি। তো ফ্রেন্ডস, ফাইনালি তোমরা মাছটা নেওয়া থেকে রান্না অবধি পুরো শেষ অবধি তোমাদেরকে দেখালাম। আশা করছি এই ব্লগটা তোমাদের খুব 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 ভালো লেগেছে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। একবার বলেছি আর একবার বলে মনে করিয়ে দিলাম তোমাদেরকে। তো সবাই খুব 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 ভালো থেকো। আশা করছি এই ব্লগটা খুবই ভালো লেগেছে। তো আমি এই ব্লগটা এখানেই শেষ করছি। তো এখনকার মতো টাটা, নতুন একটি ব্লগের সঙ্গে আবারও আসছি। টাটা।